Sree Collection থেকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আজকে থাকবে খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, স্ক্রিনশট দিয়ে একদম তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপ করো, কারণ এগুলো একদম নিউ কালেকশন। আর প্রথমেই বলে রাখি যে কোনো রকম সিওডি ফেসিলিটি নেই, কোনো রকম সিওডি ফেসিলিটি নেই। জিপে, ফোনপে অথবা ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে তোমাদেরকে পেমেন্ট কমপ্লিট করতে হবে। প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, যদি অ্যাভেলেবেল থাকে আমি কনফার্মেশন দেওয়ার পর তোমরা পেমেন্ট করলে তোমাদের বুকিং কনফার্ম হবে। প্লিজ কেউ আমাকে হোল্ড করার জন্য বলো না, কারোর জন্য হোল্ড করা যাবে না। পেমেন্ট ক্লিয়ার মানেই তোমাদের জিনিস কনফার্ম। কনফার্ম করার উইদিন 2 ডেজ, 2 ডেজ আমি টাইম নিই ডেসপ্যাচের জন্য, দুদিনের মধ্যে ডেসপ্যাচ করে দিই। এবার তোমাদের বেশি টাইম লাগবে না, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মোটামুটি তোমরা 3 থেকে 4 দিনের মধ্যে পেয়ে যাবে। আর আউট অফ ওয়েস্ট বেঙ্গলে একটু টাইম লাগে, যেরকম তোমরা জানোই, কারণ বাইরে যেতে একটুখানি টাইম লাগে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে। দুদিনের মধ্যে আমি ডেসপ্যাচ করে দেবো। শুধু স্যাটারডে আর সানডে কোনো রকম কুরিয়ার ফেসিলিটি পাবে না। তো একদম মানে স্ক্রিনশটের জন্য রেডি থাকো, খুব সুন্দর সুন্দর কালেকশন, একবার সোল্ড আউট হয়ে গেলে কিন্তু এই সমস্ত জিনিস কিন্তু আর পাবে না। তো আজকে জাস্ট অসাধারণ অসাধারণ জিনিস তোমাদের কাছে নিয়ে এসেছি, মানে প্রচণ্ড সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো। দেখো স্লিভলেসের মধ্যে রয়েছে, স্লিভলেসের মধ্যে রয়েছে, চেস্ট সাইজ যাবে up to 48 plus, chest size যাবে 48 প্লাস। দেখো কি অসাধারণ দুর্ধর্ষ দেখতে, 50 পর্যন্ত চেস্ট সাইজ চলে যাবে, 50। তবে 48-এর বেশি নিও না, 48-এর বেশি নিও না। দেখো জিনিসটা জাস্ট কতটা সুন্দর লাগছে, ভিতরে কিন্তু স্লিভস দেওয়া রয়েছে, হাতে জাস্ট পাবে, তারপরে কোয়ালিটি বলবে। প্রত্যেকটা জিনিস কিন্তু একবার সোল্ড হয়ে গেলে সেম জিনিস সেম প্রিন্ট পাবে না। অসাধারণ দেখতে, জাস্ট অসাধারণ দেখতে। চেস্ট সাইজ নেবে 48, আপ টু 48, 50 পর্যন্ত হয়ে যাবে, বাট 48 অবধি নাও, 48 অবধি নাও। আর লেন্থ থাকছে 55 প্লাস, 56। প্রাইস যাচ্ছে 300, প্রাইস যাচ্ছে 300, 300 যাচ্ছে প্রাইস, 300 যাচ্ছে প্রাইস। এটারই একটা কালার অপশন দেখাবো, এটারই একটা কালার অপশন দেখাবো। মানে জাস্ট প্রত্যেকটা কালার হচ্ছে অসাধারণ, তোমাদেরকে জাস্ট ভাবতে হবে যে কোন কালারটা তোমরা চয়েস করবে। জাস্ট অসাধারণ অসাধারণ কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও দেখো, প্রচণ্ড সুন্দর একটা কালার, প্রচণ্ড সুন্দর একটা কালার, মানে এত সুন্দর। এগুলো কিন্তু বাটিক, এগুলো মানে সেই মিনাকারির যে বাটিকগুলো বলে ঠিক ওই রকম বাটিক জিনিস রয়েছে।
জাস্ট হাতে নাও, পেয়ে তারপরে তোমরা আমাকে রিভিউ দেবে। তোমরা অন্যান্য জিনিস প্রচুর নিচ্ছ, যারা যারা পুরনো নিয়েছো তারা তারা আবার নিচ্ছ, কিন্তু এই স্টকগুলো কিন্তু মানে একদম মানে আমার কাছে বা হয়তো তোমরাও হয়তো এরকম স্টক হয়তো আর কোথাও দেখোনি যেটা তোমরা দেখছো শ্রী কালেকশনে। এটারও চেস্ট সাইজ 48 অবধি নেবে, 50 অবধি হয়ে যাবে, কিন্তু তাও আমি বলবো 48 অবধি নেবে। আর লেন্থ নেবে হচ্ছে 55 প্লাস 56। প্রাইস যাচ্ছে 300, প্রাইস যাচ্ছে 300। প্রত্যেকটার ভিতরে কিন্তু স্লিভস দেওয়া রয়েছে। প্রাইস যাচ্ছে 300, 300 যাচ্ছে প্রাইস। আচ্ছা, এরপর আর একটা দেখাই ডার্ক পিঙ্ক কালারের মধ্যে, ডার্ক পিঙ্ক কালারের মধ্যে চলো দেখিয়ে দিই। ডার্ক পিঙ্ক কালারের, যেটাকে বলা হয় রানি কালার, টাই ডাই বাটিকের মধ্যে যাচ্ছে, স্লিভলেস, ভিতরে স্লিভস রয়েছে। চেস্ট সাইজ 52 অবধি চলে যাবে, chest size up to 52 chest size অবধি চলে যাবে, আপ টু 52 চেস্ট সাইজ অবধি চলে যাবে। 48 তো মানে একদম আরামসে হবে, একদম 58 52 চেস্ট সাইজ অবধি চলে যাবে। লেন্থ থাকছে 55 প্লাস 56। প্রাইস যাচ্ছে 280, প্রাইস যাচ্ছে 280, 280 যাচ্ছে প্রাইস, 280 যাচ্ছে প্রাইস, 280। আজকে আমি মানে বেশিরভাগ তোমাদেরকে ফোকাস করছি ডিফারেন্ট টাইপের বাটিকের ওপর। বাটিক প্রিন্টটাই আমি মেনলি দেখাচ্ছি, আর বাটিক প্রিন্টটাই মেনলি দেখাচ্ছি, এছাড়াও অন্যান্য প্রিন্ট দেখাবো, কিন্তু বাটিক প্রিন্টটাই কিন্তু মেনলি রয়েছে। আচ্ছা দেখো, এটা একটা মোম বাটিকের মধ্যে রয়েছে, মোম বাটিকের মধ্যে রয়েছে। জাস্ট কালারগুলো দেখো, আজকে যেগুলো রয়েছে স্টকে মানে প্রত্যেকটা অসাধারণ, প্রত্যেকটা অসাধারণ অসাধারণ রয়েছে। আর আগের দিনকেই তোমাদেরকে আমি কিন্তু বলে দিয়েছিলাম, আগের দিনকেই তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম যে মোমবাটিকের যেগুলো গোল গলার মধ্যে রয়েছে সেগুলো নিউ স্টক কিন্তু 260 করে, 260 করে। চেস্ট সাইজ যাবে up to 50, 50 plus, 52 chest size অবধি চলে যাবে। লেন্থ থাকছে 55 প্লাস 56। প্রাইস যাচ্ছে 260, প্রাইস যাচ্ছে 260। দেখে নাও, প্রাইস যাচ্ছে 260, 260 যাচ্ছে এটার প্রাইস, 260 যাচ্ছে প্রাইস। আচ্ছা নেক্সট দেখো, 260 গেল এটার প্রাইস।
নেক্সট একটা দেখাবো হচ্ছে রানি কালারের মধ্যে, রানি কালার বা ডার্ক পিঙ্ক কালারের মধ্যে একটা মোম বাটিক স্লিভলেসে দেখাচ্ছি। কালারগুলো জাস্ট অসাধারণ, জাস্ট পছন্দ করো, স্ক্রিনশট দাও আর বুকিং করে নাও, আর বুকিং করে নাও। চেস্ট সাইজ নেবে আপ টু 46, 48 অবধি যাবে। 46-এর বেশি কিন্তু তোমরা চেস্ট সাইজ নেবে না, 46 চেস্ট সাইজ অবধি এটা যাবে। লেন্থ থাকছে 55 প্লাস 56, প্রাইস থাকছে 260, প্রাইস যাচ্ছে 260, 260 যাচ্ছে প্রাইস, 260 যাচ্ছে প্রাইস, 260 যাচ্ছে প্রাইস। এরই একটা কালার অপশন দেখো, এরই একটা কালার অপশন রেড কালার অপশনের মধ্যে রয়েছে, রেড কালারের মধ্যে রয়েছে। চেস্ট সাইজ এটাও নেবে হচ্ছে আপ টু 46 চেস্ট, 46, 48 চেস্টের বেশি নেবে না। আর লেন্থ যাচ্ছে, এটা রেড কালার, লেন্থ যাচ্ছে 55 প্লাস 56, প্রাইস যাচ্ছে 260, প্রাইস যাচ্ছে 260। প্রত্যেকটা অসাধারণ অসাধারণ তোমাদেরকে কিন্তু আমি জিনিস দেখিয়ে দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট আমাকে দাও আর হচ্ছে বুকিং করো। নেক্সট দেখো, এটা হচ্ছে মানে একদম রামাকৃষ্ণার, প্রত্যেকটাই ব্র্যান্ডেড রয়েছে, তবে কালারগুলো জাস্ট দেখো, কালারগুলো প্রচণ্ড সুন্দর। পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, স্লিভলেস, প্রত্যেকটা স্লিভস দেওয়া রয়েছে। Chest size 50 plus 52 chest size অবধি চলে যাবে। লেন্থ থাকছে 55 প্লাস 56, প্রাইস যাচ্ছে 255, প্রাইস যাচ্ছে 255, 255 যাচ্ছে প্রাইস, 255 যাচ্ছে হচ্ছে প্রাইস, প্রাইস যাচ্ছে 255। নেক্সট দেখো, এটা খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। ওয়াও, ইয়েলো কালারটা জাস্ট মানে জাস্ট অসাধারণ, একদম অসাধারণ একটা কালার, অসাধারণ মানে অসাধারণ কালার একটা। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 50, লেন্থ যাচ্ছে 55 প্লাস 56, প্রাইস যাচ্ছে 255, প্রাইস যাচ্ছে 255, 255। প্রত্যেকটা ব্র্যান্ডেড মেটেরিয়ালস রয়েছে। আর হচ্ছে তোমরা যদি 3 পিস পারচেস করো, 3 পিস পারচেস করো, অল ওভার ওয়েস্ট বেঙ্গল তোমাদের শিপিং চার্জ পড়বে 35 টু 40-র মধ্যে। আর যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে পারচেস করছো, ফর 3 পিস তোমাদের পড়বে হচ্ছে 50 রুপিস, মানে শিপিং চার্জ। আর তোমরা যারা এক পিস, দু পিস বা তিন পিসের বেশি নেবে তাদের জন্য ডিফারেন্ট শিপিং চার্জ আছে। আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে বলে দেবো। প্রাইস থাকছে 255, 255, মানে অসাধারণ কালারটা, অসাধারণ কালার।
আচ্ছা, নেক্সট আমি দেখাবো হচ্ছে কটা হোয়াইট কালারের নাইটি। অনেকেই তোমরা আমার কাছে হোয়াইট কালারের নাইটি বলেছিলে, এই প্রিন্টের কথা বলেছিলে, এই প্রিন্টটা কিন্তু রিস্টক করতে পেরেছি। দেখো এই জিনিসটার মধ্যে আমি বেশি দেখাচ্ছি না, মানে এই যে জিনিসটা প্যাটার্নটা দেখছো না, এখানে যেরকম ব্লু বা রেডের মধ্যে দেখছো, সেম জিনিস আমার কাছে 4-5টা রয়েছে, কিন্তু এগুলোর কালার কিন্তু একটু মানে চেঞ্জ হবে। যেগুলো দেখছো হয়তো মাঝখানে ধরো ব্লু কালার রয়েছে, এই জায়গাটা হয়তো গ্রিন কালার হলো, বা এই জায়গাটা হয়তো পার্পল কালার হলো, জাস্ট ওইগুলো চেঞ্জ হবে। মেনলি মানে বডি কিন্তু সেম থাকবে, সেম থাকবে। চেস্ট সাইজ যাবে হচ্ছে 50 plus, 50 chest size, length থাকছে 55 প্লাস 56, প্রাইস যাচ্ছে 250। এইটা আমার কাছে মানে এরকম সেম প্যাটার্ন রয়েছে, কিন্তু এই যে প্রিন্টটা যেটা তোমাদেরকে বললাম, এই মাঝখানের যে প্রিন্টের কালারগুলোর মধ্যে একটু চেঞ্জেস আছে, এরকম মোটামুটি আমার কাছে 2-3 পিস তোমরা কিন্তু পেয়ে যাবে। আর আরেকটা দেখাচ্ছি, আর একটা হোয়াইটের মধ্যে প্যাটার্ন দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। আর একটা হোয়াইটের মধ্যে প্যাটার্ন তোমরা দেখে নাও। এই যে প্যাটার্নটা, কলকা প্যাটার্নটা, এই আর একটা প্যাটার্ন যাবে, ঠিক আছে? এই আর একটা প্যাটার্ন যাবে, চেস্ট সাইজ যাবে হচ্ছে 50 প্লাস, আর লেন্থ যাবে হচ্ছে, লেন্থ যাচ্ছে হচ্ছে 55 প্লাস 56, প্রাইস যাচ্ছে 250, প্রাইস যাচ্ছে 250। আর এটাতেও বলে রাখি, এই যে কলকাটার মধ্যে এখানে তোমরা দেখছো তুতে কালার রয়েছে না, এই তুতে কালারটার মধ্যে হয়তো চেঞ্জ আসবে, বাদ বাকি পুরো জিনিসটা সেম। আর এইগুলো জয়সওয়াল ব্র্যান্ডের আছে, প্রচণ্ড সফট, প্রচণ্ড সফট, জাস্ট হাতে পাও। যারা যারা নিয়েছো, মানে যারা যারা এটা এই মানে প্রোডাক্টটা বেসিক্যালি মানে এতটাই ডিমান্ড, আর গরমকালে সত্যিই ডিমান্ড। আর এই জিনিসটার এতটাই হোয়াইটের ডিমান্ড আছে, মানে যে কোনো এজের জন্য হোয়াইটটা প্রচণ্ড ডিমান্ডিং। তো তোমরা ওই হোয়াইটটা মানে প্রচণ্ড ডিমান্ড করেছিলে, তাই জন্য আবার হোয়াইটটাকে রিস্টক করেছি। তো এটার প্রাইস থাকছে 250। তোমরা যারা যারা মানে পারচেস করতে চাও আমাকে হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট দাও, অ্যাভেলেবেল থাকলে অবশ্যই পেয়ে যাবে। তবে বেশি কিন্তু সেম জিনিস রিস্টক করা যায় না, তাই জন্য যেগুলো পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট দাও, বুকিং করো, বিলিভ করে নাও। যারা যারা নিয়েছো তাদের কাছে মানে কি বলবো, মানে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সগুলো একটুখানি মানে তোমাদের ইউটিউবে মানে তোমরা বলতে পারো যে তোমরা কীরকম জিনিস পেয়েছো বা কি, তাহলে কি হয়, তাহলে অন্যান্য যারা কিনা আমার থেকে পারচেস করতে চাইছো তাদের পারচেস করতে সুবিধা হবে। মানে দেখো আমি তোমাদের প্রবলেমগুলো বুঝতে পারি। অনেকে বলো যে মানে কীভাবে বিশ্বাস করবো বা কিছু, হয়তো কখনো কখনো আমার খারাপ লাগে যে কীভাবে বিশ্বাস করবো, আমি এত ভালো জিনিস পাঠাচ্ছি তাও তোমরা এরকম জিজ্ঞেস করছো। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে এতটাই এখন চারদিকে ফ্রড হয়ে গেছে, তোমরাও যে বিশ্বাস করবে সেটাই বা কীভাবে করবে। তো যারা যারা আমার থেকে ইউটিউব দেখে এত কিছু পারচেস করছো তাদের কাছে আমি বলবো যে তোমরা যে তোমাদের রিভিউগুলো তোমরা একটু ফেসবুক মানে ইউটিউবে তোমরা একটুখানি শেয়ার করো, তাহলে কি হবে, যারা যারা নিউ দেখছো তারাও কিনা আমার থেকে মানে জিনিসগুলো নিতে পারবে। তো যারা যারা নিয়েছো, ভালো কমেন্ট করেছো বা যারা পাশে এভাবে আছো তাদের জন্য অনেক অনেক thanks, অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে তোমরা এভাবেই শ্রী কালেকশনকে চুজ করো, Sree Collection থেকে পারচেস করো, হোয়াটসঅ্যাপ করো। আমি সব সময় তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছি। শুধু মর্নিংয়ের দিকটা আপ টু 12 আমি মানে ফোন রিসিভ করতে পারি না। দুপুর 12টার পর তুমি আমাকে যে কোনো টাইমে ফোন করো, দুপুর 12টা থেকে রাত্রি 10টার মধ্যে আমি চেষ্টা করবো রিসিভ করার। হোয়াটসঅ্যাপে তো আমি সবসময় রিপ্লাই করি। আর তোমাদের জিনিস যতক্ষণ না তোমাদের কাছে পৌঁছাচ্ছে একদম মানে সবসময় আমি মানে কন্ট্যাক্টে থাকি, জিজ্ঞেসও করি যে তোমাদের জিনিস পেয়েছো কি না, প্রত্যেককে জিজ্ঞেস করি। তো কোনো রকম ভয়ের কিছু নেই যে কোনো রকম ফ্রড হবে বা কিছু, বিশ্বাস করে পারচেস করো। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। 3 পিসের জন্য ওয়েস্ট বেঙ্গলে শিপিং চার্জ পড়বে 35 থেকে 40-র মধ্যে, আউট অফ ওয়েস্ট বেঙ্গল পড়বে হচ্ছে ফর 3 পিস হচ্ছে 50 রুপিস। তো বাই, আজকে ভিডিও থেকে যেগুলো পছন্দ সেগুলো তোমরা কালেক্ট করো, কিনে নাও। চলো বাই, টাটা।